আসমান পড়ে তারা মুহাম্মদ আলা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি ইল্লাল্লাহ। উপস্থিত কুমিল্লা জেলার রারিরচর চান্দারপাড় শাহী পাক পাঞ্জাতন আলাইহিস ইসলাম ও ওলি দুনিয়াতে আসার আগো আল্লাহ পাকের দরবারে তালিকায় ছিলেন। কুতুব রব্বানি শেখ জিলানি আল গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা স্মরণে এবং আমারই দরবারের খলিফা আশিক রাসূল মাশিক লাইলি জনাব স্মরণে সম্মানিত সভা যারা আমার পাশে রয়েছেন জনাব মোহাম্মদ শাহ মোহাম্মদ আলমগীর সাহেব এবং সাবেক মেয়র এবং মঞ্চে উপবিষ্ট বসে আছেন আন্তর্জাতিক ব্যক্তিত্ব।
সুফিয়ান খান আবিদের কাদেরীর রুহানি সন্তান, যাকে আমি যিনি এবং তার পাশে যিনি বসে আছেন তিনি আগে ওয়াজ করেছেন, আমারই শাহজাদা মাওলানা মোহাম্মদ এনায়েতুল্লাহ খান কাদেরী। এই কিছুক্ষণ আগে আমরা লন্ডনে টেলিফোনে আফরোজ চৌধুরী সাহেবের সাথে আলাপ করেছি। আমাদের এই তিনজনকে নেওয়ার লন্ডনে একটা চেষ্টা চলছে। আজকের মাহফিলের মুফতি পীর গিয়াসউদ্দিন তাজুল্লাহ খান কাদেরী আবার অসংখ্য প্রেমিক, দেশপ্রেমিক আমার ওয়াজ নিজে এসেছি আল্লাহ। তোমরা অনেক আমার নাতির মতো, ফুতির মতো, তোমরা আমার জীবন, তোমরা জান্নাতে যাওয়ার দাবি রাখো বলে মানিকে মানি না। আমাদের আমরা মরব নবীর পথের সৈনিক, আহলে সুন্নাত ওয়াল জামাত। বলে আমরা সুন্নি জামাত করতে চাই কি চাই না? দুই হাত তুলে বলে চাই কি চাই না? আমি আপনাদের কাছে বলবো, বাবা আপনি একটু ওয়াজ কম করেন, একটু শুনেন, আর বললে মৌলভী সাহেবকে বলবেন, সে আমি আপনাকে মাইকে দেব। আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। যে রজব, রজব, শাবান, রমজান। শাবানের আগে কি? শাবানে লাইলাতুল কদর। তো শবে মেরাজে আল্লাহ পাক নিজে আমার নবীকে দাওয়াত করেছেন। সবাই একটু সুন্দর করে বলবেন, নবীর মেরাজের নবী কি অবাস্তব না বাস্তব? দেখছে কি দেখেনি? আল্লাহর সাথে নবীর দেখা, নবীর সাথে আল্লাহর দেখা, এটা কার হুকুম? অসংখ্য কোটি কোটি মানুষ একসাথে মালিক ফেরেশতার দেখা পেয়ে জাহান্নামে ফেরেশতা আর বলেন আমরা জান্নাতের দারোয়ান দেওয়ার মালিককে ইত্যাদি রোগ বিপদ আসে আসে। বর্তমান পৃথিবীতে আসমান যারা বলে নবীকে রাখাল বলা, নবী হিসাবে চাই কি চাই না? দুই হাত তুলে বলে চাই কি চাই না? স্বাধীন সোনার বাংলাদেশে, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, মুক্তিযোদ্ধার বাংলাদেশ, আউলিয়া কেরামের বাংলাদেশ, সুন্নি জনতার বাংলাদেশে একটা আইন চালাতে একটা রাস্তা খোলা রাখবেন, সেই রাস্তার নাম হবে মৃত্যুদণ্ড। বলে আমরা মৃত্যুদণ্ডের আইন চাই কি চাই না? আল্লাহ আমি আশা করব আমার পীর মীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সুন্দরভাবে তাকরীর করবেন। যারা শ্রমিক ধরনের তিনটি কাপড় বলেন, কাপড় একবারে নিম্ন স্তরের শ্রমিক হলো তিনটি কাপড়। মনে রাখবেন ভাইয়েরা, বাবারা, কবরে যাইলে হবে না, কবরে তিনটি মৌখিক পরীক্ষা আছে। আপনি টাইটেল পাস, দওরা pass, M A pass, first class, degree কয়েক কেজি হবে, কোনো ডিগ্রি হবে না। আপনি কবরে গিয়ে তিনটা প্রশ্নের জবাব দিতে হবে। তিন নম্বর প্রশ্ন আমার নবীর বেলায় আপনাকে আমাকে প্রশ্ন করবে, বলেন নবী মাহফিলে আছে কিনা? নবী মোবারকবাদ জানিয়ে বাংলা যতটা সুন্নি দরবার রয়েছে সমস্ত দরবারের পীর সাহেবদেরকে স্বাগতম জানিয়ে।